আসসালামু আলাইকুম। বরিশালের ভিলেজ পার্কে চলছে বৃক্ষমেলা 2025। চলুন দেখে আসি কিছু নতুন প্রজাতির গাছ এবং কিছু পরিচিত গাছ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কেউ আগে দেখেছেন কিনা জানি না, তবে আমি জীবনে প্রথম এই হলুদ কালার ড্রাগন ফল গাছটি দেখলাম। কেউ যদি দেখে থাকেন তাহলে হচ্ছে কমেন্টে জানাবেন। যেহেতু আজকে হচ্ছে শুক্রবার, তো ব্যাপক পরিমাণ ভিড় ভিলেজ পার্কে। এমনিতেই যারা বরিশালের আছেন তারা জানেন যে বরিশালের ভিলেজ পার্কে সবসময় ব্যাপক পরিমাণ ভিড় থাকে। আরও যেহেতু আজকে শুক্রবার, ব্যাপক পরিমাণ মানুষের ভিড় ছিল। যত সময় যাচ্ছিল মানুষের ভিড় ততই বাড়ছিল। আমাদের সমাজেও এরকম কিছু মানুষ আছে যাদের কথা ঠিক এই ক্যাকটাস গাছের মতো আমাদের শরীরে বিঁধে পড়ে, কাঁটাযুক্ত কথাবার্তা আর কি। সবাইকে তো আর ভিডিও করা সম্ভব না, কিছু সংখ্যক মানুষের ভিডিও নিলাম। হ্যাঁ, এটা হচ্ছে সেই বিখ্যাত বাঁশ গাছ যেটা মানুষ আমাকে ব্যাপক দেয়, যেটা রাখলে এতদিন আমি বড় লোক হয়ে যেতাম। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ।